है दिल लाया है बहार।
Hi everyone, welcome back to my channel Dipa Biswas Official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল এখন বাজে 7টা, রেডি হচ্ছি। তো যাব হচ্ছে আজকে ননদের মেয়ের মুখে ভাত। অনেক দূর যাব, প্রায় ডানকুনির ওই সাইডটা যাব, কখনো যাইনি, this is the first time. তো আমি যাব, বাবি যাবে, আমার শাশুড়ি মা যাবেন। আমাদের বাড়ি থেকেও বলেছিল, এবারে মা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে বাড়ি থেকে কেউ যেতে পারবে না। এবার দিদিরা যাবে কিনা এখনও কনফার্ম নই আমি। তো চলো আমি দেখাবো আজকে মানে ওখানে গিয়ে কী কী করি আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। সো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আমি কিভাবে মানে আমার এই জামাটা তোমাদেরকে আমি ফুল দেখাচ্ছি। এই দেখো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো। সো চলো ঝপ করে রেডি হইনি, বেশি কিছু সাজবো না, একটু লিপস্টিক পরবো আর একটু কাজল যদি পরি, তাহলে আইলাইনার ফাইলাইনার পরবো না। সো চলো ঝপাঝপ রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর আসছি। রাস্তায় বেরিয়ে তো পড়েছি, কিন্তু কি কুয়াশা, দাঁড়াও দেখাচ্ছি। কুয়াশাটা দেখে ওই পারে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা সেই যখন সিকিম ঠিকিম গেলে না পুরো এরকম থাকে। শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরেছি এবং শিয়ালদা তাড়াহুড়ো করে পৌঁছেছিও খুব মানে একদম পিক টাইমে, কারণ এই ট্রেনটা না ধরতে পারলে ব্যাস তারপরে আর পৌঁছাতে পারবো না, অনেক লেট হয়ে যাবে। তো এখন ডানকুনিতে উঠেছি। এসছো কেন এত?
তুমি কিরম আছো? হুম কি?
আমি জল রাখছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই করলে হবে?
খাইয়েছিলি? হ্যাঁ, খেয়ে আবার খাও, ঘুম আসছে।
হ্যাঁ কি
বসো, ওই প্যান্ডেলে আছে, বস।
এখন এটা খুলে দে স্যার।
এই তুই ওকে কোলে নে, তুই ওকে কোলে নে।
মাকে ডাক, মাকে ডাক। এটা খুলে তোর নপুরটা পরিতে পাই, এটা খুলে দে।
ওমা,
হ্যাঁ কি দাঁড়া তুই আগে। কীভাবে?
ওইরকম ভাবে পড়েছিল মা, বড় হয়ে গেছে তো পাটা।
এ নাও, এটা পরিয়ে দাও।
তাহলে এটা পরে দে, পরে পরে দে।
এই তো এই তো এই তো এই তো এই তো পরিয়ে দাও।
ওর উপরে পরিয়ে দাও, ওই জন্য খুলতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটা তোমার হবে, দেখি।
হ্যাঁ, হয়ে যাবে।
এই তো একদম হয়ে গেছে,
না হলে তুমি পরে নেবে মামা।
সব পড়াও দাঁড়াও।
কিন্তু এ হয়ে গেছে, এটা তো ছোট হয়ে যাবে।
ছোট না, ছোট হবে না, বেড়ে যায় রূপো। তুমি ধরো, আমি পরিয়ে দিচ্ছি।
আমি শুধু এমনি পরিয়ে দিয়ে দিচ্ছি।
আমার নুপুরটাই ছোট হয়নি।
না না, এটা তো ছোটোর জন্য নিয়েছি, পরে বড় হয়ে যাবে শুধু করতে পারলে।
ও মাই গড,
হ্যাঁ, রূপো বেড়ে যায় তো, দুদিন পরলেই বেড়ে যায়।
বেড়ে যায় না? আমারটা এখনো ছোট হয়নি।
এ করলে হবে না, বসো।
না ঠিক আছে,
ওর বিরক্ত হচ্ছে, গরম হচ্ছে না, খুলে দি পুরা।
হ্যাঁ
গরম হয় না, নাচি নাচি করে দাও তোমার নাচি।
ঠান্ডা আছে, গরম গরম
বাপিরা কেউ আসবে না?
ও মায়ের খুব শরীরটা খারাপ, ওই জন্য।
আর দিদিরা সব?
দিদিদেরও শরীরটা খারাপ, মাকে বলছিলাম তাই আমি। কি গো? হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে দেখে চুপ করে গেছে, জানে।
খালি এসছে চেপে
এই হলো ননদের বাড়ির এন্ট্রান্সটা। বাচ্চাটার নাম সৃজিতা, ওরই আজ অন্নপ্রাশন।
করে দিলে চলে যাবো, চলো।
শাড়ি
হয়ে গেছে, এবার পড়াবে।
সঙ্গীতা
এই তো বসাবে।
ওই ফুল ফুল গালে ফুল।
খালি গালে দিবে, খালি গালে।
ওটার কেন পড়াতে হবে না ছেলে, ওর তো একটা ছবি উঠে গেছে, ও খালি পড়েই যাবে।
ওটা ছোট করে দিয়ে দাও।
শাড়িটা ভালো লাগছে না?
চন্দন করে। খেয়ে মানটা পাকতে ফেলেছে।
এই মুখগুলো সরিয়ে দাও না,
ওইটা ফুলটা তুমি হাতে চেপে রাখো, তাহলে দেখো মুখে দেবে না আর।
নিয়ে বসতে দেবে না।
চুষি দিয়েছিল সেটা
এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
এবার ক্রিম মাখাসি নাকি মুখে ওর?
গালটা ফেটেছে অনেক।
তুলে দাও, তুলে দাও।
এ মুখে একটু ক্রিম লাগাসনি?
হ্যাঁ লাগিয়েছি।
এটা পা এটা মুখে
সাইডে নাও, হাতটা সরান, হাতটা সরান।
ওই গালে
আপনি হাতটা সরান। এদিকে দেখে একটু, এদিকে দেখুন, আমার দিকে, আমার দিকে দেখুন।
এদিকে তাকা, এদিকে।
খালি ফুলগুলোকে খেয়ে নিচ্ছে একদম।
তুমি খাবার খাওনি?
পড়াচ্ছে না, একবার এইটা গালে দিচ্ছে, একবার ওটা গালে দিচ্ছে। যাই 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 যাই।
এই তো, এই তো দেখো,
হ্যাঁ হ্যাঁ তো সঙ্গীতা, দেখো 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 দেখো, এদিকে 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 দেখো, এদিকে দেখো, এই দেখো।
এই দেখো
জি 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 জি।
ওই ফুলই খায় ও।
চুষিটা নেই, চুষিটা হলে
চুষিটা কোথায় কোথায় আছে কে জানে? না না, বাটি দেবে।
এই তারগুলো এ করে দেবে, তারগুলো হাতে ফুটে যাবে।
না না, বাটি দিচ্ছে, তারগুলো মুড়ে দিচ্ছে।
বাবা।
দেখি একটুখানি।
যা ফুল ফুল সব
মানে তুই ওকে হাতটা এ করবি তো।
বসবে, বসবে না।
সবাই খায় না, এ খায় না।
বসবে না, মোটে বসবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এদিকে তাকাও।
খেলা হলে ভালো হতো ঝুমঝুমি।
কুত্তা ভালো।
বসো বসো বসো। ও কি করে দেবে? করে দেবে কিন্তু সবাই তো কি করে দেবে?
কয়েকটা দেখি।
আপ করে দেবে।
ভালো।
কি
এদিকে একটু দাঁড়াও, এদিকে
হেলমেটটা
এদিকে দেখি, এদিকে দাও।
বলো।
এইটা দিয়ে করতেই তবে দিদিভাই এদিকে তাকিয়ে আছে।
ডালটা নাও, না ডাল।
আরে ঢুকছে বলেই তো দেখছে, নাহলে দেখবে না। না এবার চুপ করে আছে, এবার গালে দাও। এই ওর গালে দিয়ে একবার এদিকে তাকাও।
হাম করো, হাম করো, হাম করো।
তাকাও তাকাও, গালে হাতটা দিয়ে একবার তাকাও।
আয় খাবে দিচ্ছি।
ওরকম করে ভাই, এরকম করে চটকা হয় দেখো। হ্যাঁ ও খায়, ও খায়।
ভাতটা শক্ত আছে। ডালের বাটিটা সরাও, জলটা সরিয়ে দাও।
ভাতটা হাম করো, ভাত হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ তোলো তোলো তোলো, মুখে মুখে হাম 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 মামা হাম মামা হাম।
দেখি মানু।
এই লেবু খাবি নাকি তুই?
দাঁড়াও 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 দাঁড়াও।
এই লেবু খাবি। ওইটা বাজাও, এই ওইটা বাজাও।
আপনি বসুন, বসুন দিদি বসুন।
ভালো বসো, ভালো বসো।
ছোট মা কোথায় গেল?
ছোট মা পরে, ছোট মা আসবে নাকি?
ও তো নিয়ম তো হয়ে গেছে, এটা তো শোয়া।
আপনি দেখুন, এদিকে দেখুন দাদা, এদিকে দেখি দাদা, দাদা এদিকে দেখি, দাদা এদিকে দেখি, এদিকে দেখি।
বসো।
মানে একটু সর, আমি একটু কি হচ্ছে রে?
দেখুন
ফুলগুলোই খাচ্ছে ও।
সবাই দিকে বেরোতে দে।
এই ফুল খেয়ে নিয়েছে।
মালা ফালা খুলে দে, মালা ফালা খুলে দে। এখনো গালে আছে, এখনো গালে আছে, চিবোচ্ছে।
না না, পায়েস গালে একটু পায়েস দিয়ে দাও, তাহলে ফুল খাবে।
দাদা এদিকে দেখি, এদিকে সবাই।
খাও খাও খাও। বলছি আশীর্বাদের বইটা এখন
কেউ নেই তো, সব খেতে।
এখন কোথায় আশীর্বাদ? বিকেল বেলা তো আশীর্বাদ হবে।
বিকালেই হবে।
কোথায় করে এখন করে না?
না, খাওয়া দাওয়ার পর করে।
একবার খেয়ে এসে ধীরে সুস্থে করে।
তোমরা খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, তারপরে।
বাবুকে ডাকো না, বাবুকে ডাকো।
বাবু কোথায় এখন খুঁজবো বাবুকে?
ওইদিকে ডাকো, ওইদিকে।
হাই ভাই,
আরেকটা দেখ এদিকে, দাদা দেখি আরেকটা।
আসুন।
দাদা একটা দেখি, দাদা সরে এসে এদিকে দাদা।
এখন হবে আশীর্বাদী, সো চলো আশীর্বাদীটা দেখা যাক।
কোথায় গেল রে বাবা?
জেঠু না হলাম।
জেঠুই আগে ছবি তোলার জন্য করছে, জেঠুকেই দরকার।
যাও যাও যাও।
কি বল?
আয় দা,
এদিকে লাগাও, এদিকে লাগাও, এদিকে লাগাও। এই
আয় দা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দিদা হয়ে গেছে?
2,000 years later.
Hey everyone, কালকে অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, কোনো রকমের ফ্রেশ হয়ে তারপরে আর কি ঝপাঝপ শুয়ে পড়েছি। এত টায়ার্ড লাগছিলো, আসলে অনেকটা জার্নি ছিল। মানে আমরা এখান থেকে সকাল 8:30 নাগাদ বেরিয়েছি, পৌঁছেছি মোটামুটি ওই 11:30 নাগাদ। মানে অতটা জার্নিতেই মেন শরীরটা একটু দুর্বল লাগছিলো, তাই আর ভিডিওটা এন্ড করা হয়নি। তাই ভাবলাম আজকে সকালবেলায় তোমাদেরকে আপডেট দিই। সো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড আরও ভালো ভালো বিয়ের শপিং আসছে। সো চলো আজকের মতো tata, bye, love you all. Next ব্লগে আবার দেখা হবে, বাই।